নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে দেখাবো। প্রথমে মুগ ডালটা লাল করে ভেজে নেব। ডালটা আমি ধুয়ে নেব। এদিকে ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ করার সময় সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। নুন দিলে খুব তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যাবে। ডালের মধ্যে ভেসে ওঠা ফেনাগুলো একটা চামচের সাহায্যে ফেলে দিতে হবে। হলুদ দিতে হবে। মাছের মাথাগুলো নুন ও হলুদ দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। একটা পাত্রে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে একটি পাত্রে তুলে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। এগুলো একটু নাড়িয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজের কুচি। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো ও পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা তিরিশ সেকেন্ড নাড়িয়ে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দুটো কাঁচা চেরা লঙ্কা। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতন নুন ও হলুদ। ভেজে রাখা মাথাগুলো দিয়ে দু মিনিট কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডাল। ডালটা ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে ডাল। দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে ডাল তৈরি হয়ে গেছে। এর উপর দিয়ে দিয়ে দিয়েছি একটু ঘি আর গরম মশলার গুঁড়ো।